যমুনা জলানতে যাচ্ছনায় জানতে যাচ্ছ সঙ্গে নাই তোকে তুমি কাদের কুলের বৌ তুমি কাদের কুলের বৌ কাদের কুলের বৌ গো তুমি কাদের কুলের বৌ আমি আকাশবাণীর সঙ্গীত যুক্ত প্রথম কি করে লাইন লাইটে এলাম সেইটা বলছি যে বিক্ষিত দেহ বাদক পরিচয়শীলের বাড়ি গান বাজনা হচ্ছে আরো অনেক গণ্যমান্য লোক বসে আছে আমি সকলকে চেনিও না হঠাৎ আমার গানের শেষে তিনি আমার ডাকলেন ভাই শোনো আমরা আমি তা বলে হ্যাঁ তখন বললে শোনো আর কাছে যেতে আমাকে বললে শোন তোরা লোকের বাড়ি বাড়ি গান করে বেড়াস মধ্যে ওখানে যাব না কেন আমরা কোনখানে কেন রেডিও যাম না বেতালে আমরা আমি কি করে রেডিও যাব তখন পরিত্র আমার বললে এই কথা বলিস উনি যা বলছেন শোন আগে আমি বলি যে আগে কি কি কথা তাহলে বলে সামনে শুক্রবারে আমার সাথে দেখা করি তুই গিয়ে বলবি বড়বাবু পরে আসর শেষ হয়ে যাওয়ার পর পরিতোষীকে জিজ্ঞেস করলাম প্রতদা উনি কে বলে উনি তো সব পুনম নিবেন মজুদার আমাদের সুপ্রীতি ভান্তি আছে না তার জ্যাঠামশাই তাই নাকি উনি তো করতে ওখানকার তোকে ডেকেছে তুই যা তো আমি সংক্ষেপে তা থেকে একদিন ট্রামে দিয়ে দুপুর বেলা এলাম সে এবারই নয় তখন গাছ টেন ওখানে এসে জিজ্ঞেস করলাম যে বড়বাবু বাবু কোথায় তা বললেন যে কি দরকার বড়বাবুকে আমি বললাম আমাকে আসতে বলেছেন উনি কে নাম তা আমি নাম বললাম নাম বলতে বলে আচ্ছা দেখে দিচ্ছি তা আমি দাঁড়িয়ে আছি এমন সময় দেখি খালি গা খালি পা এক বৃদ্ধ লোক সাদা মাথা তিনি ঢুকছেন তো তিনি আমার দিকে চেয়ে বোঝায় খুব কাঠানো এখানে আছে কেন আমি না আমি দাঁড়িয়েছি আমি গাই তো তাই নাকি দুবেলা কষের করে দাও আমি যে গান গাই তাকে বলতে পারিনি আমি বলি শুধু আমি গাই তো আমাকে ওই কি বললেন আমি ভেতরে গিয়ে পরিচয় জিজ্ঞেস করতে বলেছি জানো না দাদা ঠাকুর সব পল্লি বসাইবে করো আগে এই হল এক প্রস্ত আর দুপ্রশ্ন যেটা হলো সেটাও শুনে রাখুন সেটা বলে জুন মাস রাস্তার পিচ যাচ্ছে এত বড় আমি ধর করে ঘামছি আর তারপর আমি এখানে দাঁড়াতে সুরেশবাবু এলেন সুরেশবাবু এসে আমাকে বলে চলো এসো বড়বাবুর ঘরে নিয়ে যায় তখন বড়বাবু ঘরে ঢুকতে উনি বললেন যে সুরেশ শোনো ওই কম্বল একখানাকে দাও তো আমি বললাম যে এই গ্রীষ্মকাল আমাকে কম্বল দিচ্ছেন একখানা শুনেছি চোরেদের মারে ওই কম্বল ঢাকা দিয়ে এখানকার কি নিয়ম তা তো জানি না আর এখানে আসা বোধহয় হবে না যাই হোক আমাকে উপরের ঘরে যে ঘরে থিয়েটার হয় বড় ঘরে সেই ঘরে নিয়ে গিয়ে বসালেন বসিয়ে মোটা কম্বল আমার পিঠ থেকে আরম্ভ করে হারমোনিয়াম অব্দি সমস্ত ঢাকা দিয়ে সেই বন্ধ করে দিলে খালি মাথাটি আমার বাইরে রইল পরবর্তীকালে বুঝলাম পাশে হারমোনিয়ামের আওয়াজ না যায় গলা শোনার অসুবিধে হয় সেই জন্য কম্বল গিয়ে ঢেকে দেওয়া হল আমি দু লাইন ঠুমুরি গান তখন জমির উদ্দিন খানসামের কাছে শিখছি আমি গাইলাম সে কোন রকমে চোপ আমি আর বলবো না বল আমি ওখানে কম্বল টম্বল থেকে এসে আর বড় ঘরে একবার যাবো তা সূর্য ওপরে যাও আমি গিয়ে বললাম যে আমি এটা কত বলে এখানে এলি কেন আমি এলুম কথাটা বলতে আমি তো গাইতে পারলুম না তা কবে আসবো আরেকবার গাইতে উনি বললেন যে আমার নাম কি জানি আমার নাম বল আমি নিপেন মজুমদার শুনেছি বলতে আমাকে কি তুই মনে করিস হ্যাঁ করেছিস যখন তখন আমি বুঝে নিয়েছি আর এখানে আসার প্রয়োজন নেই তুই সামনের সপ্তাহে প্রোগ্রাম পাবি সেই তখন থেকে বাবুর আশীর্বাদ ধন্য এখন গিয়ে যাচ্ছে দিলে যে পাখি জুড়ে গেল আরে ধোনাম ফাঁকি দিজে যে পাখি জুড়ে গেল আরে দিয়ে চলে গেল ਕੋਛਾ ਜਮਰ ਪ੍ਰਾਨ ਮੋਇ